স্বামীর নামের জায়গায় সারোয়ার তুষার নিজের নাম বসিয়েছেন নীলা। এনসিপির নেতা সারোয়ার তুষারের বিরুদ্ধে আবারও গুরুতর অভিযোগ আনল নীলা ইসরাফিল। নীলা ইসরাফিলের স্বামীর নামের জায়গায় সারোয়ার তুষার নিজের নাম বসিয়েছেন বলে অভিযোগ করেন সাবেক ওই এনসিপি নেত্রী। অভিযোগ করেন আইনগতভাবে জালিয়াতিরও। শনিবার নয়ই আগস্ট বিকেল চারটায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এমন অভিযোগ করেছেন নীলা ইসরাফিল। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমি নীলা ইসরাফিল। ওই দিন আমি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি ছিলাম সম্পূর্ণ অজ্ঞান অবস্থায়। আমার নিজের নাম ও পরিচয় জীবনের সিদ্ধান্তের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না। আর ঠিক সেই সুযোগে সারোয়ার তুষার আমার স্বামীর নামের জায়গায় নিজের নাম বসিয়ে দিয়েছে। এটা কোনো ভুল নয়, এটি আইনগতভাবে জালিয়াতি। তিনি লেখেন, বাংলাদেশের দণ্ডবিধি একশো আটষট্টি ও চারশো একাত্তর ধারা স্পষ্টভাবে বলা আছে, প্রমাণ হিসেবে ব্যবহারযোগ্য নথি মিথ্যা তথ্য দিয়ে তৈরি করা এবং তা ব্যবহার করা সম্পূর্ণ শাস্তিযোগ্য অপরাধ। আমার অনুমতি ছাড়া আমার পারিবারিক পরিচয় বিকৃত করা মানে শুধু আমার সামাজিক সম্মানকে আঘাত করা নয়, এটা আমার মানবাধিকার লঙ্ঘন। ইউডিএইচআর এর Universal Declaration of Human Rights এর ধারা তিন, পাঁচ, বারো ও বাইশ অনুযায়ী আমার ব্যক্তিগত মর্যাদা, গোপনীয়তা এবং আইনি নিরাপত্তার অধিকার ক্ষুণ্ণ হয়েছে। হাসপাতাল ও নথিতে এই ভুয়া তথ্য ভবিষ্যতে আমার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। উল্লেখ্য, এর আগে এনসিপি নেতা সারোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তোলেন নীলা। এই সংক্রান্ত একটি অডিও ভাইরাল হয় নেট মাধ্যমে। সেখানে নীলা কুপ্রস্তাব দেন বলে জানান নীলা।